নমস্কার বন্ধুরা, কালো জিরে দিয়ে আলু আর হচ্ছে পটল ঝুরি ঝুরি করে কেটে ভাজা, গরম ভাতে খেতে ভালোই লাগে। কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজলে আলু আর পটল এরকম খেতে ভালো লাগে। পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। আর এদিকে আমি প্রেশারে ভাত নামিয়েছি, হয়ে গেছে প্রায় ভাজা, নামিয়ে নেব। হয়ে গেছে ভাজা, নামিয়ে নেব। একটু ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ডাল হবে আর আলু পটল ভাজা। ছোলার ডালটা আমি এমনি করব। থাকবে বাঁধাকপির বড়া বন্ধুরা। আর এদিকে ভাত হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেব। এই যে বন্ধুরা ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখন সম্বার দিয়ে নেব। প্রেশারে দিয়েছি, আমি দিয়েছি আদা, শুকনো লঙ্কা, একটু গরম মশলা দিলাম সম্বারে, দারচিনি, এলাচ, সাদা জিরে। ডালটা সম্বার দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। এরকম যদি নিরামিষ ডাল রান্না করা যায়, ছোলার ডাল, আর কিছুই লাগে না সাথে। আর দেবো এই যে আমি এখানে গরম মশলার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো একসাথে আছে, কটা কাজু কিশমিশ দিয়ে দিলাম, নিরামিষ ছোলার ডাল যেহেতু। আর দেবো একটু নারকেলের গুঁড়ো। এইভাবে নিরামিষ যদি ছোলার ডাল রান্না করা যায় দারুণ লাগে খেতে। বন্ধুরা এই যে দেখুন, আপনারা রুটি পরোটা সব কিছু দিয়ে খেতে পারবেন, ভাত দিয়েও খাওয়া যাবে। হয়ে গেছে, নামিয়ে নেব। নিরামিষের দিন এরকম রান্না করলে আর কোনো কিছুই দরকার হয় না বন্ধুরা। একবার করে দেখবেন যারা না করছেন। নতুন বন্ধুদের জন্য আবারও বলছি। আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, আমার ডাল হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোলার ডাল আর এই যে বাঁধাকপির বড়া হবে বেসন দিয়ে, এরকম সবগুলা ভেজে নেব। ডালের সাথে এই যে ধনে পাতা দিয়ে বাঁধাকপির বড়া।